আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে যে বিষয়টা শেয়ার করতেছি সেটা হচ্ছে যে কোনো ধরনের মুরগি কিভাবে দ্রুত সময়ের মধ্যে কাটা যায় এবং এটা কাটার সুন্দর একটা tecnic. সেটা হচ্ছে যে প্রথমে আগে মাজার ভিতরে দুই পা যে আছে, দুইটা পার সামনের দিক থেকে মাজার ভিতরে একদম কেটে নিব। কেটে নিচ্ছি আমি, কেটে নিয়ে এটা আলাদা করে ফেলবো। একদম টান দিলাম, টান দিয়ে একদম ছিঁড়ে ফেললাম। নিচের দিকে সামান্য একটু বাজা থাকবে, ওখানে একটু কেটে দিলেই বাস। এখানে ভুঁড়ি টুড়ি যা আছে সবগুলো বের করে ফেলতে হবে। ভুঁড়িগুলো বের করে ফেললাম। এখন দুইটা পার্ট হয়ে গেল, পিছনের পার্টটুকু আলাদা হয়ে গেল। পিছনের পার্টের যে আছে এটার মাঝখান দিয়ে কেটে নিব, একদম হাড্ডির ভিতর দিয়ে, মাজার যে ভিতর দিয়ে সেটা কেটে নিলাম। সেক্ষেত্রে হাড্ডির সংখ্যা কমে যাবে। এখন মাঝখান দিয়ে রান কেটে নিলাম। রান কেটে নেওয়ার পরে দুইটা রান কেটে নিলাম। এখন এটা পাট করে নিব, ছোট ছোট টুকরো করব। এখানে আবার যে হাড্ডি আছে, রানের গোড়া দিয়ে একটা হাড্ডি ছিল, ওখানে কেটে নিলাম। দ্রুত সময়ের ভিতরে মুরগি কাটা যায় এভাবে। আমি কেটে নিতেছি, দেখেন কত দ্রুত সময়ের ভিতরে পিছনের অংশটুকু কাটা হয়ে গেল। আরও দ্রুত কাটা যাবে, কিন্তু সতর্কতার সাথে কাটতে হবে। বেশি দ্রুত কাটতে গেলে দেখা যাবে যে হাত কেটে যেতে পারে, তাই জন্য আমি আর কি ধীরে ধীরেই কাটতেছি। হাড্ডিগুলো কেটে নিলাম। পিছনের রান দুটো কিন্তু কাটা আমার শেষ। এই যে এই টুকরাটা কাটলেই শেষ হয়ে যাবে। পিছনের কাটা শেষ হয়ে গেল। এখন সামনের পাটটুকু কাটবো। সামনের পাট কাটার টেকনিকটা হচ্ছে, প্রথমে কলিজা যা আছে সেগুলো বের করে নিলে সুবিধা হবে। আমি এখানে কলিজা টলিজা রেখে নিলাম, জাস্ট শুধু ভুঁড়িটুকু ছাড়িয়ে নিব, যাতে এখানে একটু পরিষ্কার থাকে। ভুঁড়িটাকে আমি আলাদা করে নিলাম। এখন এই যে ঘাড় আছে, যে ঘাড়ের উপর থেকে এখানে হালকা করে কেটে নিব। দুই পাশে যে হাড় আছে হাড়টুকু একটু কেটে নিব। কেটে নেওয়ার পরে পুরো গলাটা আলাদা হয়ে যাবে। গলাটার সাথে কলিজা যা আছে, গিলা আছে, এগুলা চলে আসবে। এই যে আমি এটা কেটে নিলাম, আলাদা করে রাখলাম। এখন সামনের পাটটুকু এখানে কলিজা গিলা সব সরানোর পরে এখানে সুন্দর পরিষ্কার হয়ে গেল। এখানে মাঝখান দিয়ে কেটে নিব। নিচে যে একটা হাড্ডি থাকে সেটা এক্সট্রা কোনো হাড্ডি থাকবে না, সবগুলোই আমার গোস্তর সাথে থাকবে আর কি। এখানে পাখাটা কেটে নিব।
পাখাটা আলাদা করার পরে তারপরে এখানে এখানে যে অংশটুকু আছে এখানে গোস্ত বেশি থাকে, এখানে কাটা সহজ, কারণ এখানে ধরলে পরেই দেখবেন যে আলাদা একটা পার্ট চলে আসবে। এখানে আমি আলাদা করে নিব, পার্টটা আলাদা করে নিলাম, আলাদা করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে যে হাড্ডি আছে হাড্ডিগুলো গোস্তের সাথেই থাকবে, কি এক্সট্রা যে হাড্ডি থাকে তা আর কি ছাড়াইতে হবে না, সব গোস্তের সাথেই যাবে। এখানে গোস্তগুলো কেটে নিচ্ছি। এখানে গোস্তের যে বেশি পাটটা ছিল সেটা কেটে নিতেছি। আমার মুরগি অলরেডি প্রায় শেষ হয়ে যাচ্ছে কাটা, আর সামনের একটুখানি পাট আছে, এক পাট আছে, আবার অন্যটার যে পাখা কেটে নিচ্ছি, আলাদা করে নিলাম পাখা সম্পূর্ণ। এখন এটারও গোস্তটুকু আলাদা করে নিব। এখানে গোস্ত অনেক বেশি থাকে, তার কারণে এখানে এই যে মাথা একটু কেটে নিলে এখানে একটা ধরার মতো ই আসে, একটা কোষ থাকে, সেটাকে কাটার সুবিধা হয়। যেখানে ফাঁকা সিস্টেম থাকে ওখানে কেটে নিতেছি, এখানে কেটে নিলাম। নেওয়ার পরে এখানে এখানে শুধু গোস্ত টুকরো করে নিলাম, আর ওই পাটটা যা আছে ওখানে একটু হাড্ডি থাকবে, এটার সাথে কোনো হাড্ডি থাকবে না। খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু মুরগি কাটা শেষ হয়ে গেল। তবে মুরগি কাটার সময় অবশ্যই সতর্ক থাকবেন যেন হাত না কেটে যায়। এখানে আমার হাতে হালকা একটু লাগতেছিল, লাগেনি আলহামদুলিল্লাহ। আমার মুরগি কিন্তু অলরেডি কাটা শেষ, মুরগি কাটা শেষ। এখন আমি গলার অংশটুকু আলাদা করে নিব। গলার অংশ থেকে কলিজাটুকু আলাদা করে নিলাম, কলিজার সাথে যে যে ই ছিল রগ ছিল সেগুলো আলাদা করে নিলাম। এখন গলার ভিতরে যে রগ আছে, একটা সাদা রগ থাকে, রগটা বের করে নিতে হয়, এটা খাওয়া ঠিক না। আপনারা অবশ্যই মুরগি কাটার পরে যখন মুরগির ঘাড় কাটবেন, গলাটা কাটবেন, তখন ছোট ছোট টুকরা করে কাটার পরেও আর ভিতর থেকে রগটা বের করে নেবেন। ধন্যবাদ সবাইকে।